এই নেসারউদ্দিন ভাই, কি অবস্থা? গরমের যে খবর, ফ্যানের বাজারে নাকি আগুন লাগছে ভাই।
আরে ভাই গরমের যে অবস্থা, আর যারা দেরি করতেছেন তারা ভুল করতেছেন, দাম কিন্তু এখন অবস্থা খারাপ। এই দেখেন কি অবস্থা গরমে, এটা তো দোকান, এতগুলো ফ্যান চালায় তারপরেও অবস্থা খারাপ। টেম্পারেচার এখন চল্লিশের উপরে ভাই, এখন আর সহ্য করা যায় না।
ভাই ফ্যান হলেই তো হবে না ভাই, যদি কারেন্ট না থাকে তখন কি অবস্থা হবে ভাই?
আরে ভাই এই জন্যই তো এই ব্যবস্থা নিয়ে আসছি, সবাই যেন একটু স্বস্তিতে থাকতে পারে। এই যে দেখেন ঘামের কি অবস্থা, শরীরের অবস্থা পুরো খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অত কথা বলার সময় নাই ভাই, ফ্যান কোনটার দাম কত এটা একটু বলেন তাড়াতাড়ি।
আরে ভাই আজকে কিন্তু যে একটা অফার নিয়ে আসছি, হ্যাঁ আটচল্লিশ ঘন্টার অফার, যারা নিবে নিবে, আর যারা না নিবে তারা পস্তাবে, বাস্তব কথা।
হুম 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 ভিডিও আপলোড হওয়ার পরে থেকে আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা, হ্যাঁ
আচ্ছা ভাই, ফ্যানের বাজারে তো আগুন ভাই, সবাই নাকি একেবারে মানে ফ্যানের দাম আকাশচুম্বী হয়ে গেছে, প্রত্যেক ফ্যানের দাম বেড়ে গেছে
হ্যাঁ। আরে ফ্যানের দাম বাড়ছে আর বেচা কিনেও বাড়ছে ভাই। এই দেখেন, কারণ এখন যারা একটু বুদ্ধিমান আছে তারা কিন্তু ফ্যান নিয়ে নিচ্ছে, কারণ জানে যে সাত দিন পরে, সাত দিন পরে আর ঠিক ফ্যান নিতে পারবে না।
ভাই। গরম জানেন কি কত ডিগ্রি সেলসিয়াস বর্তমানে ভাই? চুয়াডাঙ্গায় একজন মারা গেছে, রাজশাহীতে কোন জায়গায় যেন একজন মারা গেছে এই গরমে স্ট্রোক করে, হিট স্ট্রোকে।
ভাই কালকে দেখছি একজনের রাস্তার উপরে ডিম বাজতেছে, গরমের তাপমাত্রা এত বেশি।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার উপরে ডিম ভাজাভাজি চলতেছে। আবার সৌদির থেকেও নাকি পাঁচ ডিগ্রি বেশি মানে তাপমাত্রা।
যত যাই বলেন না কেন এখন কিন্তু গরম অনেক বেড়ে গেছে, আর বাসায় ঘুমানো তো সম্ভবই না, এত গরম বেড়ে গেছে।
হ্যাঁ গরম আসলে একেবারেই। হুম হুম তো এগুলা কি রিচার্জেবল ফ্যান হবে নাকি?
এখন যদি বলেন যে অবশ্যই গরম বাড়লে কিন্তু আমাদের লোডশেডিংটা বেড়ে যায়, যখন লোডশেডিংটা বেড়ে যাবে ভাই, ঢাকাতেও আজকেও লোডশেডিং হয়েছে আজকে,
ডিফেন্ডার। হুম হুম লোডশেডিং তো ঢাকায় শুরু হয়ে গেছে। গ্রামগঞ্জের হিসাব তো আলাদাই ভাই, গ্রামগঞ্জে তো মানে আর চব্বিশ ঘন্টার মধ্যে মানে আঠারো ঘন্টাই কারেন্ট থাকে না।
হ্যাঁ আজকে আমাদের মার্কেটে এক ঘন্টা কারেন্ট ছিল না আজকে, প্রতিদিন এরকম করে চলে যাচ্ছে।
সব জায়গায় ভাই, সব জায়গায় শুরু হয়ে গেছে।
আবার ঢাকা শহর যাও মোটামুটি একটু পাওয়া যাচ্ছে, গ্রামে কিন্তু মোটেও থাকে না, দুই ঘন্টা আসলে চার ঘন্টা নাই।
হুম হুম গ্রামে একদমই না।
এই জন্য এখন রিচার্জেবল ফ্যান নিয়ে আসছি, যেই ফ্যান দিয়ে আপনারা সাত থেকে আট ঘন্টা মিনিমাম বাতাস খেতে পারবেন।
সাত থেকে আট ঘন্টা।
হ্যাঁ সাত থেকে আট ঘন্টা বাতাস নিতে পারবেন।
এখানে ছোট ছোট ফ্যান দেখতেছি ভাই, এগুলো কি চার্জার ফ্যান নাকি রিচার্জেবল?
হ্যাঁ ছোট বা সব চার্জার ফ্যান, সব ছোট বড়।
এগুলোর কি এখানে ব্যাটারি আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে এটার ভিতরে এই যে দেখেন এই ফ্যানটার ভিতরে বা ছয় ভোল্টের ব্যাটারি দেওয়া আছে ভাই, এটা ব্যাকআপ দিবে ফুল স্পিডে তিন ঘন্টা, ফুল স্পিডে তিন, এটা ফুল স্পিড কিন্তু অনেক হাই, ঠিক আছে।
ফ্যানই তো ছোট, এর মধ্যে আবার ব্যাটারি কই ভাই? ভাই ব্যাকআপ দিবে কয় ঘন্টা? ফ্যান যেহেতু ছোট, ফুল স্পিডে তিন ঘন্টা।
এখন কিন্তু এটাতে এই যে দেখেন, আবার এটাতে লাইটও আছে, কারেন্ট চলে গেলে লাইট,
ও তুফানের মতো বাতাস থাকতেছে ভাই।
ঠিক আছে। আপনার একটা ফ্যান যারা এখন না নিবে পাঁচ ছয় দিন পরে কিন্তু আর নিতে পারবে না, কারণ ফ্যান কোম্পানিতে নাই, কোম্পানিতে ফ্যান নাই, আর গরমের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ হুম ভাই আসলে যেই গরম পড়ছে ভাই। আচ্ছা,
এখন আমরা নিয়ে আসছি রিচার্জেবল ডিফেন্ডার কোম্পানির কেটিএস মডেলের, একদম এই যে দেখেন কেটিএস মডেল, এটা হলো একদম বাজারের সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যান, অরিজিনাল কেটিএস।
সবচেয়ে হাই কোয়ালিটির,
হ্যাঁ এই ফ্যানের আপনার তিনটা সাইজ আছে, বারো ইঞ্চি, ষোলো হাফ স্ট্যান্ড আর আঠারো ইঞ্চি।
মানে এখানে হলো আঠারো ইঞ্চি, এটা হলো ষোলো ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ বারো ইঞ্চি টেবিল ফ্যান।
আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড, এটা ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড, আর এটা হলো বারো ইঞ্চি টেবিল ফ্যান। হ্যাঁ এখন আজকে আটচল্লিশ ঘন্টার অফার যেটা দিব, এটা সবাই যেন কিনতে পারে এরকম একটা অফার দিব, কিন্তু আটচল্লিশ ঘন্টা পরে আর এই অফারটা থাকবে না।
আচ্ছা, মানে কোনটার ব্যাকআপ কত ঘন্টা ভাই?
ভাই আপনার যেই ফ্যানটাই বলেন না কেন, এই যে আঠারো ইঞ্চি ফুল স্পিডে আড়াই ঘন্টা ব্যাকআপ,
আচ্ছা, এটা কি মোবাইল চার্জ দেওয়া যায় নাকি ভাই? কারেন্ট তো থাকে না,
অবশ্যই মোবাইল চার্জ দেওয়া যাবে, এলইডি লাইট আছে, কারেন্ট থাকে না ভাই, হ্যাঁ, গ্রামে দেখা গেল পাঁচ ছয় দিন কারেন্ট থাকে না, তখন তো মোবাইলে তো আর পাঁচ ছয় দিন ব্যাকআপ দিয়ে দেয় না, একদিনে বেশি দেয় না, তখন আপনি এটা থেকে চার্জ দিয়ে মোবাইল চালাতে পারবেন।
এলইডি লাইটও আছে, কারেন্ট মানে মোবাইলে চার্জ দেওয়া যাবে। হুম, না অবশ্যই না, সামনে ঝড় বৃষ্টির দিন আইতেছে, এই সময় তো আরো কারেন্ট বেশি থাকবে না।
হ্যাঁ অবশ্যই, এই জন্য আমরা যে ফ্যানগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবার নিতে হবে, না নিলে আপনার কয়দিন পরে আর পাবেন না, কারণ কোম্পানিতে অলরেডি ফ্যান শর্ট, একই অবস্থা হয়েছে ভাই।
হুম হুম গত বছরে এই একই অবস্থা হয়েছিল ভাই, গরম পড়তে না পড়তে ফ্যান শেষ,
দিন যত যাবে গরমের তাপমাত্রা তত বাড়বে।
তত পারবে।
হ্যাঁ, এটা যদি বললেন যে কয়দিন পরে বৃষ্টি হবে, এটা ভুল ধারণা।
আচ্ছা, তারপরেও আরেকটা সমাধান বলে দিই, সেটা হচ্ছে যে শুধু ফ্যানই সমাধান না, আমাদেরকে সবারই উচিত যে সামনে আমাদেরকে বাঁচতে হলে প্রত্যেক এরিয়া অন্তত দুইটা চারটা করে গাছ লাগানো উচিত। এই শুধু ফ্যান দিয়ে এখন ইনস্ট্যান্ট আপনি বাঁচবেন, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু একেবারে শেষ।
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্রামগঞ্জে এখন কি করে জানেন, সবাই গাছ কেটে কেটে ঘর বানায়।
অবশ্যই আপনারা গাছ লাগাবেন। হ্যাঁ হ্যাঁ, এইটা এখান থেকে সাবধান হতে হবে। একটা গাছ কাটলে অন্তত আপনাকে পাঁচটা গাছ লাগানো উচিত।
হ্যাঁ, লাগানো উচিত। আপনাদের যে পরি গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা কিন্তু আসলেই একদম বাস্তব কথা, বোঝা যাইতেছে।
হুম হুম হ্যাঁ, বর্তমানে বোঝা যাইতেছে আসলে যে আমরা কি অবস্থায় আছি।
আপনারা একই একই জায়গায় গাছের নিচে টেম্পারেচার ছত্রিশ, গাছের বাইরে চল্লিশ, মাত্র একই একই জায়গায় গাছ থাকার কারণে টেম্পারেচার এত কমে যাচ্ছে।
চল্লিশ কম বেশি। হ্যাঁ
তাহলে আপনারা এই যে ঘর সুন্দর সুন্দর ঘর বানাচ্ছেন, কিন্তু রাত্রেবেলা ঘরে ঘুমানো যায় না। কেন?
হুম,
কেন? ওই যে রোদের তাপমাত্রা ছাদটা সারাদিন গরম হয়, রাত্রে গরমটা দেয়।
জি জি।
যাদের ছাদের ঘর আছে একতলা ফ্লোর, তার কিন্তু অবস্থা খারাপ।
আচ্ছা, তো এবার দামগুলো বলেন, কোনটার দাম কত রাখবেন?
হ্যাঁ অবশ্যই, আমরা এখন ছোট থেকে দামগুলো বলে দিচ্ছি। এই যে দেখেন বারো ইঞ্চি টেবিল ফ্যান, যেটা দুইটা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হুম, একটা হলো হোয়াইট আর একটা হলো কি এটা maroon colour,
Maroon colour, maroon colour, হ্যাঁ যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা হলে ফ্যানটা নিতে পারবেন।
তারপরে হাফ স্ট্যান্ড যেটা আছে,
তারপরে হাফ স্ট্যান্ড এই দেখেন তিনটা কালার আছে, যখন যে কালারটা থাকবে যার যেটা পছন্দ হবে দিতে পারবো।
হুম, আচ্ছা,
দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে যে কোনো একটা নিতে পারবেন তিনটা কালারের ভিতরে।
আচ্ছা,
আর হলো আর ডিফেন্ডারের আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড থাকবে, যেটা ব্যাকআপ টাইম থাকবে আড়াই ঘন্টা, ঠিক আছে, আড়াই ঘন্টা ফুল স্পিডে।
আড়াই ঘন্টা।
হ্যাঁ, লাইট থাকবে, এলইডি লাইট থাকবে। আর এটা কিন্তু স্ট্যান্ডটাকে ছোট বড় করা যায়, মুভিং আছে, সবাই মিলে একসাথে বাতাস নিতে পারবে মুভিংয়ের মাধ্যমে, ঠিক আছে।
মুভিং করবে
হ্যাঁ, এটা মুভিং করবে, কারণ
ঘরের মধ্যে, মানে একদিকে বাতাস দিবে শুধু এরকম না, বা ঘুরে ঘুরে বাতাস দিবে আর কি।
এরকম না, হ্যাঁ ঘুরে ঘুরে বাতাস দিবে।
আবার মোবাইল তো চার্জ দেওয়া যাবেই, এলইডি লাইট আছে।
মোবাইল তো চার্জ দেওয়াই যাবে। হ্যাঁ, এলইডি লাইটও আছে। এটা নিতে পারবে মাত্র আট হাজার নয়শো পঞ্চাশ টাকায়।
আট হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আট হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে নিতে পারবে, আটচল্লিশ ঘন্টার অফার, আটচল্লিশ ঘন্টার ভিতরে।
ভাই গরমে আর কোনো কথা বলার সুযোগ নাই ভাই, এত গরমে কথা বলা যায় না আসলে। তো এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের দোকানে আসবে কিভাবে?
যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো দুই ও তিন নম্বর শপ Adiba Ehsan স্টোর। এখানে আসলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে বা পেমেন্ট করলে সেটা আমাদের দায়ী হয় না, দায়ী না। এই নাম্বারগুলোতে পেমেন্ট করবেন আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ডেসক্রিপশন বক্সেও নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা ঘরে বসেই প্রোডাক্টটি নিতে পারবেন অথবা দোকানেও আসতে পারেন।
জি।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।